আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে মাত্র 3 আনা প্লাস কিছু নেকলেস দেখাবো। দেখুন এইখানে কি পরিমাণ কালেকশন, নতুন নতুন প্রচুর প্রচুর কালেকশন আছে। তো ভাইয়া আমাদেরকে দেখান।
আসসালামু আলাইকুম আপু। ফার্স্ট কালেকশন হচ্ছে আপু এই যে এই নেকলেসটা,
এখন যেহেতু গোল্ডের প্রাইস এত বেশি, ভাইয়ারা কিন্তু আপনারা এখানে ভাইয়াদের শোরুমে আসলে একটু লাইট ওয়েটের কালেকশনগুলো পাবেন, হেভি ওয়েটেরগুলোও পাবেন, লাইট ওয়েটেরগুলো কিন্তু অনেক চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
একদম লাইট ওয়েটের।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 3 আনা 4 point, Hallmark করা থাকবে।
এটা মাত্র 3 আনা 4 পয়েন্ট, 4 point, laser printed hallmark. প্রাইস হচ্ছে 34,500 টাকা।
34,500। অনেক সুন্দর কালেকশন। আর ভাইয়ারা যতটুকু পারে ওনার করে দিবে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন। আচ্ছা,
এটা হচ্ছে অনলি 3 আনা 1 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 3 আনা 1 রতি 2 পয়েন্ট,
2 পয়েন্ট। প্রাইস পড়ছে এটা 35,000 টাকা।
35,000 টাকা অনলি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আরও কালেকশন। এটাও অনেক সুন্দর।
এটা মাত্র 3 আনা 5 রতি 5 পয়েন্ট, 5 পয়েন্ট।
3 আনা 5 রতি 5 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে,
প্রাইস পড়ছে 43,000 টাকা। এটা
43,000 টাকা। এরপরে দেখাবো বাটারফ্লাইয়ের সাথে চাঁদ বালি আর কি, যেটা এত সুন্দর, মাত্র 6 আনা 1 রতি 4 পয়েন্ট,
বাটারফ্লাই আছে চানবালি, এটা মাত্র 6 আনা 1 রতি 4 পয়েন্ট, 4 পয়েন্ট। প্রাইস পড়ছে 67,000 টাকা।
67,000 টাকা। আচ্ছা, এরপরে এই যে কিউট একটা ছোট্ট নেকলেস, এটা দেখতে পারেন,
মিনি নেকলেস, এটা মাত্র 3 আনা 6 পয়েন্ট,
3 আনা 6 পয়েন্ট, এটা
প্রাইস পড়ছে 34,800।
34,800 টাকা। তারপরে এই একটা সুন্দর কালেকশন, এটা
এটা মাত্র 4 আনা 3 রতি 5 পয়েন্ট,
4 আনা 3 রতি 5 পয়েন্ট,
মাত্র 50,000 টাকা।
50,000। এরপরে আরেকটা নেকলেস দেখাবো। দেখুন প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর।
এটা মাত্র 2 আনা 3 রতি 3 পয়েন্ট, 3 পয়েন্ট।
2 আনা 3 রতি 3 পয়েন্ট,
প্রাইস পড়ছে 29,500 টাকা।
29,500 টাকা। আচ্ছা, এইটা ভাইরাল একটা বাটারফ্লাই, খুবই সুন্দর।
ফুল বাটারফ্লাই,
এটা দেখুন জাস্ট ওয়াও।
মাত্র 5 আনা 5 রতি,
মাত্র 5 আনা 5 রতি 21 ক্যারেট না এটা ভাইয়া?
21 ক্যারেট হলমার্ক, হ্যাঁ, 62,500 টাকা।
হলমার্ক করা থাকবে। 62,500 টাকা, খুবই সুন্দর এই সেটটা। তারপরে দেখাবো আরেকটা সেট, এটা দেখতে পারেন,
মাত্র 3 আনা,
এটা হচ্ছে অনলি 3 আনা,
প্রাইস পড়ছে অনলি 33,500 টাকা।
33,500। আচ্ছা, এই যে ফ্লাওয়ারের মধ্যে একটা কণ্ঠ চোখার হিসেবে পরতে পারবেন, 2 আনা 5 রতি 1 পয়েন্ট,
মাত্র 2 আনা 5 রতি 1 পয়েন্ট, 1 পয়েন্ট। প্রাইস পড়ছে 32,500 টাকা।
32,500। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর, এত সুন্দর সুন্দর সেট, মানে লাইট ওয়েটের মধ্যে,
মাত্র 6 আনা 2 রতি 5 পয়েন্ট।
6 আনা 2 রতি 5 পয়েন্ট। এটার সাথে ইয়াররিংসও ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করে দেওয়া যাবে।
এটার প্রাইস হচ্ছে অনলি 68,500 টাকা।
68,500। তারপর ওয়াও, দেখুন একটার পর একটা সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র 2 আনা 5 রতি,
2 আনা 5 রতি অনলি,
প্রাইস পড়ছে 32,200 টাকা।
32,200। আচ্ছা, তারপরে আর একটা দেখাবো, এটা তো আরো সুন্দর, মানে এত দারুণ প্রত্যেকটা কালেকশন।
এটা তো কোনো কথাই নেই, দেখেন মাত্র 6 আনা 2 রত্তি 7 পয়েন্ট,
6 আনা 2 রতি 7 পয়েন্ট,
প্রাইস পড়ছে 68,800 টাকা।
68,800। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই, মানে চানবালি স্টাইলের আর কি ডিজাইনটা, চাঁদতারা ডিজাইন।
লাস্ট ওয়ান চানবালি স্টার, 3 আনা, এটা হচ্ছে 3 আনা 1 রতি 3 পয়েন্ট, 3 পয়েন্ট, এটা পড়বে 36,400 টাকা।
3 আনা 1 রতি 3 পয়েন্ট, 36,400।
লাস্ট ওয়ান, এটা আরো সুন্দর, হ্যাঁ
আচ্ছা, লাস্ট ওয়ান একটা পাতা নেকলেস দেখাবো, এটাও খুব সুন্দর। এই দেখুন,
জড়োয়া স্টাইলের, মাত্র 3 আনা 9 পয়েন্ট, 9 পয়েন্ট।
3 আনা 9 পয়েন্ট,
এর প্রাইস পড়ছে আপনার অনলি 35,000 টাকা।
35,000। সো ভিউয়ার্স, আসলে আরও অনেক সেট আছে, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না। আপনারা যারা হচ্ছে লাইট ওয়েটের কালেকশনগুলো নিতে চান অবশ্যই হ্যাভেন জুয়েলার্সে চলে আসবেন, একদম মিরপুরে।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে অনলাইনেও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো অবশ্যই চলে আসবেন শোরুমে, যেটা হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেট, 26/1, 26/2 মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।